এটা হলো চাতরা গ্রাম পঞ্চায়েত। আসসালামু আলাইকুম। এই যে আজকে আবার দোকান থেকে বার হয়ে আজকে যাব চাতরা, চাতরা পঞ্চায়েত। জিন্দিগিটাই মনে হয় কাগজ ঠিক করতে করতেই কাটবে। তো কী জন্য যাচ্ছি, এই যে আমার গাড়ি, গাড়ি নিয়ে আমি এখন বের হব। তো দেখতে থাকুন, রাস্তায় যেতে যেতে কিছু কিছু জায়গার এখন তো মাঠে সবুজ ধান দেখাতে দেখাতে যাব। এই যে আমার দোকান, আর এই গাড়ি স্টার্ট করলাম। আজকে চললাম চাতরা পঞ্চায়েত। দেখুন ভাইরা, এইগুলো আমাদের ডাঙা বলে, ডাঙা জমি, ওই জন্য কিছু কিছু জমিতে ধান, এই যে ধান আমার ফুলিয়ে গেছে, কিছুদিন পরেই কাটা হবে। এই যে, তো আমি যেটা বলতে চাইছিলাম, মানুষের জীবনে সারা জীবন হয়তো কাগজ ঠিক করতেই কাটবে। আমাদের গ্রাম থেকে আমি অনেক দূর চলে এলাম, আর এই সামনের গ্রামটা পুষড় গ্রাম। পুষড় গ্রাম ঢোকার আগেই এই যে এইদিকে ধান দেরিতে লাগা হয়েছিল, এইদিকে মানে জল জমি, ওই জন্যে এইদিকে ধান এখনো পাকেনি। তবে এই ডাঙা, এই যে এই যে ওপরে ডাঙা যে জমিগুলো যারা আগে ধান লাগিয়েছিল তাদের এই যে এই ধানটা দেখুন পেকে গেছে, আর এই যে এই ধানটা বা কেটেছে। তা আমি যেটা বলতে চাইছিলাম, কাগজ একদিকে ঠিক করছি আর একদিকে কাগজ ভুল হয়ে যাচ্ছে। আমার মেয়েদের মোটামুটি ষোলো সতেরো বছর করে বয়স হয়ে গেল। এই যে ছেলেরা মাছ ধরছে। আমাদের যুগে আমাদের জন্ম সার্টিফিকেট ছিলই না, আমাদের মেয়েদের জন্ম সার্টিফিকেট হয়েছিল। এখন ষোলো সতেরো বছর বা আঠারো বছর পরে এখন আবার শুনছি নাকি ওই জন্ম সার্টিফিকেট চলবে না, এখন ডিজিটাল জন্ম সার্টিফিকেট বানাতে হবে। এটা পুষড় গ্রাম। দেখুন বন্ধুরা, আমি পুষড় গ্রাম পার হয়ে চলে এলাম, এই সামনে ঢুকছি চণ্ডীপুর। আর এই যে পুষড় গ্রাম পার হয়ে বাম সাইডে একটা পুকুর।
আর একটা পুকুর বাম সাইডেই, চণ্ডীপুর ঢোকার আগেই। তো ডিজিটাল জন্ম সার্টিফিকেট এখন লাগবে বলছি। তা আমি আপডেটটা আগে আপনাদেরকে দিয়ে দেই। মানুষের কাগজপাতির দরকার হলে প্রথমত পঞ্চায়েতে যাই বা বিডিও অফিসে যাই। তা আমি প্রথমে বিডিও অফিসই গিয়েছিলাম, নলহাটি বিডিও অফিস গেলাম। তো ওখানে যা যে অফিসার, অফিসারকে খুঁজে খুঁজে মানে খুঁজতেই আমাকে দশ মিনিট লাগলো। যেখানে গেছি যে হ্যাঁ, যেখানে জন্ম সার্টিফিকেট ডিজিটাল মানে তৈরি হয় সেই জায়গাটা কোথায় খুঁজতে খুঁজতে আমার দিকে আমাকে দশ মিনিট লাগলো সময়। দশ মিনিট খোঁজার পরে অফিসারকে খুঁজে পেলাম। তো আমার ওই যে আগেকার জন্ম সার্টিফিকেট দেখলে আমাদের মেয়েদের, তো দেখার পরে বলছে হ্যাঁ ডিজিটাল মানে সার্টিফিকেট বার করতেই হবে বাধ্যতামূলক। তো বলি তাহলে বার করে দেন। তো দেখলো যে এইটাতে লেখা আছে চাতরা পঞ্চায়েত, মানে এই যে মানে ষোলো বছর বা সতেরো বছর আগে বা আঠারো বছর আগে যে জন্ম সার্টিফিকেটটা বার হয়েছিল, যখন জন্ম হয়েছিল তখন মানে আমাদের শ্বশুরবাড়ির কাছাকাছি চাতরা গ্রাম বা চাতরা শহর বা চাতরা পঞ্চায়েত, চণ্ডীপুর গ্রামটাও আমি পেরিয়ে গেলাম। তো বন্ধুরা যেটা বলতে চাইছিলাম, আমি বিডিও অফিস গিয়েছিলাম, বিডিও অফিসে বলছে এটা চাতরা পঞ্চায়েতের সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, এইটা ডিজিটাল বানাতে গেলে চাতরা পঞ্চায়েতে যেতে হবে। তার কারণ আমার শ্বশুর বাড়িতেই আমার দুটো মেয়ে হয়েছিল, আর আমার যে বউ ওরা ওদের পঞ্চায়েত পঞ্চায়েত হচ্ছে আপনার মানে চাতরা, তো চাতরা শহর। তো আজকে যাই দেখি কি বলে। তার কারণ আগে তো আমি একবার আমার ভোটার কার্ড ডিজিটাল বানাতে হবে বলেছিল, তো আমি ডিজিটাল বানাবার জন্য ডকুমেন্টস দিয়েছিলাম, কিন্তু সেই ডিজিটাল হয়েছে, ডিজিটাল হওয়াতে আবার কি একটা নাম ভুল, বারবার ভুল করে। ডানে যে গ্রামটা মানে পার হতে চলেছি। এই যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো সংকেতপুর। তো যাই হোক, আমি চণ্ডীপুর পার হয়ে চলে এলাম। তো ডিজিটাল সব জিনিস এখন ডিজিটাল বাই করতে হবে। তো ভোটার কার্ড ডিজিটাল বার করতে গিয়ে দেখছি আমার বাবার নাম ভুল, আবার ওটাকে সংশোধন করতে দিলাম। তো সংশোধন করতে দিলাম, তো এবার আমার নামটা আবার ভুল করে দিলে। তো মানুষ কি খেয়ে দেয়ে কাজ না, সবসময় খালি ডকুমেন্টসের পিছনেই পড়ে থাকবে। তো ডিজিটাল অনেক ঘোরাঘুরির পরে মানে অনলাইনে সব সংশোধন করে ডিজিটাল মানে ভোটার কার্ডটা কোনো রকম যদি হলো, তো এবার বলছে জন্ম সার্টিফিকেট বাধ্যতামূলক লাগবেই। এখন যারা আমাদের জন্ম জন্ম সার্টিফিকেট নাই, আমরা জন্ম সার্টিফিকেট বানাতে গেলে এখন বলছে অপশান নাই। তার কারণ এখন বড়দের জন্ম সার্টিফিকেট বানাবার যে সাইট সেটা এখন খোলেই না, একবারে বন্ধ। যাদের জন্ম সার্টিফিকেট আছে তাদের ডিজিটাল বানাতে হয়। তো আমি সংকেতপুর গ্রাম থেকে পার হয়ে চলে এলাম। এই সামনে যে গ্রামটা ঢুকবো সেটা হলো বারসোর। তো ডিজিটাল আজকে আমি চাতরা পঞ্চায়েত যাচ্ছি। মেয়েদের যে পুরনো সার্টিফিকেট আছে সতেরো বছর আঠারো বছর আগেকার, সেইটা নিয়ে নেবে নাকি, আর নতুন করে ডিজিটাল আপনার নম্বর ভুক্ত করে আমাকে দিবে। কিন্তু আজকে যাচ্ছি, আজকে আবার যে কোন অফিসার থাকবে আর কি বলবে, আজকে যে হবে না আমাকে এখন কদিন ঘোরাবে, দেখি জিজ্ঞেস করি। যদি পঞ্চায়েতে ক্যামেরা করতে দেয় তাহলে আপনাদেরকে ক্যামেরা করে দেখাবো। তো এই সামনের গ্রামটা যা ঢুকছে এটা বারসোর। তো আমি বেশি ভিডিও বাড়াবো না, তার কারণ মাঝে মধ্যে এক এক জায়গায় দেখাবো। আর আমি চাতরা পঞ্চায়েত যাব ডিজিটাল জন্ম সার্টিফিকেট বানাতে। আর আমাদের পঞ্চায়েত হলো বানিওর, কিন্তু আমাদের পঞ্চায়েতে হবে না, তার কারণ জন্ম সার্টিফিকেট ছিল, যে সার্টিফিকেট করা আছে সেই সার্টিফিকেট আপনার চাতরা পঞ্চায়েতের। তো চাতরা পঞ্চায়েতে যাই দেখছি আজকে কি বলছে। এইটা বারসোর গ্রাম। দেখুন এই রাস্তাতে যদি এত বড় বড় লরি চলে, ষোলো চাকা, তাহলে গিয়ে রাস্তা ঠিক থাকবে? দেখুন কত মাল নিয়েছে আর চাকা কতগুলো। এইরকম গাড়ি সবসময় যদি চলে রাস্তায়, রাস্তা কি ভালো থাকে? এটা বারসোর গ্রাম।
গ্রাম পার করার পরে এই যে ডানে একটা রাস্তা গেছে, ওটা চাতরা যাওয়া যায়। বাম দিকে বিরামপুরের মোড় দিয়েও একটা রাস্তা আছে, চাতরা যাওয়া যায়। ওই রাস্তাটা আমি গেলাম না, ডান দিকের রাস্তাতে গেলাম না, তার কারণ ওই রাস্তাতে ওই যে বড় বড় লরি চলে সবসময়তেই, আর এই রাস্তাটা সবসময় ফাঁকাই থাকে। আর চাতরা পঞ্চায়েতটা আমি এই রাস্তাতে গেলে শর্টকাটে পাবো, তো আমি এই রাস্তাতেই যাচ্ছি। আর ইয়ে সামনে যে গ্রামগুলো পার করতে হবে আমাকে, মহিরাপুর। তো এখন রাস্তার সাইডে সাইডে সবুজ ধানের ছড়াছড়ি। এইটা হলো সাঁতারডাঙ্গা, বিরামপুর ঢোকার আগে। এই যে এইখানে ঈদগাহ ময়দান, এখানে ঈদগাহ নামাজ পড়া হয়, প্লাস এখানে কবরস্থানও আছে, এখানে জানাজার নামাজও পড়া হয়। এটা মহিরাপুর ঢোকার আগেকার মানে রাস্তার সাইডের ভিউ, রাস্তার সাইডের ভিডিও, মহিরাপুর ঢোকার আগের। আমি চাতরা পঞ্চায়েত যাচ্ছি। রাস্তার দুই দিকে সবুজের মানে কি বলবো, গাছপাতা গাছপালা এত সুন্দর। এটা মহিরাপুর গ্রাম। এই রাস্তাটা এত সুন্দর ছিল, এখন অনেকদিন আসা হয়নি, এই রাস্তাটা খারাপ হয়ে গেছে। তো এই সামনে যে গ্রামটা আমি ঢুকতে চলেছি সেটা হলো সুহড়া, চাতরার আগে। সুহড়া পার করেই আপনার চাতরা পঞ্চায়েত। এত মনে মনে করছি সব কাগজপাতি ঠিকঠাক করে রাখবো, কিন্তু না, আমার ভোটার কার্ড, আধার কার্ড সব ঠিক ছিল। এখন ডিজিটাল ভোটার কার্ড বানাতে গিয়ে আবার সব ভুল হয়ে গেল। এবার জন্ম সার্টিফিকেট মেয়েদের সব ঠিক ছিল, এখন ডিজিটাল বানাতে হবে।
ডিজিটাল জন্ম সার্টিফিকেট বানাতে এখন কদিন ঘোরাবে তার ঠিক নাই। তারপরেও যদি আবার হয় তা আবার কোথায় ভুল করে রেখে দেবে, আবার ছুটতে হবে। তা মানুষ জীবনে কি ওই কাগজের পেছনেই ছুটবে? এখন মানুষ তো গড়ে মনে হয় পঞ্চাশ বছর ঠিকভাবে বাঁচে না। পঞ্চাশ বছর বাঁচতে এসে যদি অত কাগজের পিছনে ছুটতে হয় তাহলে তো মানুষের হালাত খারাপ হয়ে যাবে। আমি সুহড়া গ্রাম ঢুকছি, তার প্রমাণ এই যে একটা ছোট্ট সাঁকো আছে। আর এখানে মনে হয় অনেক মাল চিপস লোড মানে এখান থেকে বিক্রি করে, পাহাড় থেকে নিয়ে আসে আর এখান থেকে আবার সাপ্লাই করে। তো এটা সুহুড়িয়া গ্রাম দেখুন, আর একটুকু হলেই সুহুড়িয়া গ্রাম আমি ঢুকে পড়বো। আর সুহুড়িয়া গ্রাম পার করেই চাতরা পঞ্চায়েত। সুহুড়িয়া গ্রামটা আমি পার করে চাতরা পঞ্চায়েতটা দেখাচ্ছি, দেখতে থাকুন। এটা হলো চাতরা গ্রাম পঞ্চায়েত। চাতরা গ্রাম পঞ্চায়েত। এখানে গাড়ি রেখে দিলাম। ডিজিটাল সার্টিফিকেট বলছে উপরে বানা হয়। এটা চাতরা গ্রাম পঞ্চায়েত। উপরতলার সিঁড়িটা বা কোন দিকে আছে কে জানে। এই যে সিঁড়ি, সিঁড়ি উঠতে উঠে আমি উপরতলায় এই যে হ্যাঁ, সাহেব যে করে সে নাই, মানে তৈরি করা আছে আপনার, আপনাকে দিবে, কিন্তু আমাদের নতুন ভাবে তৈরি করতে হবে, মানে আমি পুরো। হ্যাঁ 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 হ্যাঁ, আপনাদের মানে হয়ে আছে। তা আজকে হলো না, আমাকে বলছে এখন আবার এই ওই পুজোর ছুটি চোদ্দো তারিখে খুলবে, মানে চোদ্দো তারিখের পরেই আসতে হবে। তো কপাল খারাপ, আজকে হলো না আমার, বাড়ি যাই। চাতরা পঞ্চায়েত। তো বন্ধুরা, আজকে আমার কাজ হলো না, তার কারণ যে অফিসার ডিজিটাল মানে পুরনো জন্ম সার্টিফিকেট নিয়ে ডিজিটাল করে দিবে যে, সে আজকে নাই, মিটিংয়ে গিয়েছে। তো এখন পুজোর ছুটি, পুজোর ছুটির জন্য এখন চোদ্দো চোদ্দো দিন না এখন তেরো দিন যাই বন্ধ বন্ধ থাকবে। চোদ্দো তারিখের পরে আমাকে আসতে বললো। আর এই যে এটা চাতরা রেলওয়ে স্টেশন। তো অনেক দূর থেকে এলাম, কিন্তু আমার কাজ হলো না, দুঃখিত। আমি আশা করে এসেছিলাম, কিন্তু কাজ হলো না। চোদ্দো তারিখের পরে আসতে বললো, আবার চোদ্দো তারিখের পরে আবার আসবো। তা দেখিয়ে দিলাম চাতরা পঞ্চায়েতটা আপনার চাতরা যে রেলওয়ে স্টেশনের কাছাকাছি। এখন আমি বাড়ির দিকে রওনা হব। তো আসসালামু আলাইকুম। আমি ভিডিওগুলো বানাই, যেখানেই যাই একটা করে ভিডিও বানাই, শিখাও হয় আমার। তো যাই হোক, ভিডিওটা এখানে সমাপ্ত করছি।